দেখুন, অসম্ভবকে সম্ভব করে ফেলেছে এদেশের ছাত্ররা। এই দেশে, এই শহরে কখনো কি এমনটা দেখেছিলেন কোনো পুলিশ সদস্য এভাবে হাত দিয়ে বাস স্টপ সিগন্যাল দিয়েছে? দেখুন, এখানে বাস থেমে গেছে, বাস থেমে গেছে, স্কুল ছাত্র বাস স্টপ হাতে নিয়ে সিগন্যাল দিচ্ছে, বাস পার করছে। এবং এই জায়গায় কখনো এমন দৃশ্য দেখা যেত না, বাস থেমে যেত রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে থেমে যেত। কিন্তু এখন দৃশ্যটা দেখুন, একটি বাস রাস্তার মাঝ বরাবর চলে আসছে, এই বাসকে সাইডে নেওয়া হচ্ছে আলাদা করে। দর্শক, এদেশের ছাত্ররা অসম্ভবকে যেন সম্ভব করে ফেলেছে। ছাত্ররা রাস্তায় নেমেছে। ঢাকায় ট্রাফিক পুলিশ যেখানে নেই, যেখানে পুলিশ নেই, সেখানে এই দেশের ছাত্ররা অসম্ভবকে যেন সম্ভব করে ফেললো। ট্রাফিক শৃঙ্খলা বিধানে হাজার হাজার ছাত্র নেমেছে ঢাকায়, এবং তারা কিভাবে লেন করে দিয়েছে, যে লেন ধরে বাস চলছে। এই জায়গায় আমি কখনো এমন দৃশ্য দেখিনি এর আগে। পুলিশ সদস্যরা, ট্রাফিক পুলিশ সদস্যরাও এমনটা আনতে পারেনি এর আগে, যে কাজ করে দেখালো এই ট্রাফিক, এই ছাত্ররা। ট্রাফিক পুলিশের ভূমিকায় তারা হাতে বাস স্টপ নিয়ে, শুধু যে বাস স্টপ নিয়েছে তা না, রাস্তা পরিষ্কার করছে, রং করছে, এমন দৃশ্য আমরা দেখতে পেরেছি। ছাত্ররা যে পরিবর্তন এনেছে। আপনারা কি কি কাজ করছেন এখানে?
আমরা ট্রাফিকিং এর দায়িত্ব আছি।
ট্রাফিক কন্ট্রোল, ক্লিনিং এবং আমাদের ফুটপাত, মানুষকে ফুটপাত ব্যবহার করার জন্য আমরা কন্টিনিউসলি বলে দিতেছি।
এই সাইড হতে বল মামুন, এক মিনিট সাইড হতে বল।
এখন আমাদের এখন আমাদের নর্মাল সিটিজেনদের এটা একটা অ্যাওয়ারনেস আনতে হবে যে নিজেদের মধ্যে, যে আমাদের অ্যাটলিস্ট ফুটপাতটা ব্যবহার করতে হবে। কারণ যখন সব মানুষরা যখন রাস্তায় চলে আসে তখন আমাদের জন্য ট্রাফিক কন্ট্রোলটা অনেক হার্ড হয়ে যায়। আমরা এখানে বাস বে বানাইছি, বসুন্ধরা আবাসিকীতে ঢোকার জন্য আমরা আলাদা লেন বানাইছি। আমাদের ট্রাফিক কন্ট্রোল অনেকটা স্বাভাবিক হয়ে গেছে আগের থেকে। আশারূপ।
যখন পুলিশ ছিল না, পুলিশ না থাকা অবস্থায় তারা অনেক আইন মানে নাই, তারা হেলমেট ছাড়া ঢুকে, লাইসেন্স নাই, গাড়ি কাগজপত্র নাই। আমরা স্টুডেন্ট হিসেবে আমরা সেগুলো চেক করার দায়িত্ব নিচ্ছি। এরকম না যে তাদের লাইসেন্স নাই, হেলমেট আমরা যেতে দিচ্ছি, দিব না। পুলিশের দায়িত্ব যতটুকু আমরা পারছি মেনটেন করার চেষ্টা করতেছি। যেমন বাস রাস্তা বেঁধে রাস্তা বেঁধে জায়গায় তারা যাত্রী নামাইতে কেন, এটা কোনো ওয়ে না, কোনো ল না। একটু সাইড হয়ে আছেন, কোনো ল না এগুলা। তাই বলে আমরা এরকম একটা লেন করে রাখছি যেন বাস একদিকে, গাড়ি একদিকে, সব কিছু একদিকে থাকবে। এখন এখন কথা হলো আমাদের স্টুডেন্টের থেকে new rules, new Bangladesh.
Thank you. এমন বাংলাদেশটাই আসলে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে। গণবিপ্লবে নতুন রাস্তায় নেমেছে ছাত্ররা, শৃঙ্খলা বিধানের কাজে নেমে পড়েছে ছাত্ররা। শুধু কি শৃঙ্খলা, আমি যদি এই দৃশ্যটা দেখাই, দেখুন এখানে প্রত্যেকটা রড উঠে গিয়েছিল, সেই জায়গায় ছাত্ররা রড বেঁধে দিয়েছে যাতে কেউ রাস্তা ক্রস না করে, এবড়ো তেবড়ো ভাবে যাতে চলাফেরা না করে, সেই কারণে রাস্তার মাঝখানে আইল্যান্ডের ভেরিয়ারগুলো তারা বেঁধে দিয়েছে। দর্শক দেখেছেন আইল্যান্ডের ভেরিয়ার যেভাবে তারা বেঁধে দিয়েছে। শিক্ষার্থীরা যে পরিবর্তন এনেছে ঢাকার সড়কে সড়কে, এখন সেই দৃশ্যগুলো দেখা যাচ্ছে। দর্শক, দেখুন কতজন ছাত্র রাস্তা শৃঙ্খলা বিধানে নেমেছে ঠিক এই জায়গায়। দর্শক, বহু ছাত্রকে দেখছি এই ট্রাফিক শৃঙ্খলা বিধানে। ছাত্ররা যেভাবে ট্রাফিক শৃঙ্খলা মেনটেন করছে, তারা হাতে বাস স্টপেজ বাস স্টপেজের সাইন নিয়ে ঘুরছে। দর্শক, এমন ব্যবস্থা কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। ছাত্ররা যে পরিবর্তন এনেছে ঢাকার সড়ক পথে। দর্শক, গত কয়েকদিন ধরে ঢাকার সড়ক পথে পুলিশ নেই, ট্রাফিক পুলিশ নেই, শৃঙ্খলা ভেঙে পড়েছিল, সেখানে নেমে পড়েছে এই ছাত্ররা। যে ছাত্ররাই আন্দোলন করেছিল, যে ছাত্ররাই আন্দোলন করে এই বাংলাদেশ এই পর্যায়ে নিয়ে এসেছে, সেই ছাত্ররাই আলোর পথ দেখাচ্ছে। দেখুন, রাস্তা চলাচলে ফুটপাত ব্যবহার করতে বলছে তারা।
ভাইয়া, ফুটপাত ব্যবহার করেন, ফুটপাত ব্যবহার করেন, এখানে ফুটপাত ব্যবহার করেন। কেউ ফুটপাত ছাড়া চল যাবেন না, ফুটপাত ব্যবহার করেন, এখানে যেতে পারবেন না, ফুটপাত ইউজ করেন।
আপু, আপনারা কি কি কাজ করছেন এখানে?
আমরা এখানে জ্যাম, ট্রাফিক জ্যাম দেখতেছি, গাড়ি ফুটপাত কীভাবে যাচ্ছে বা কোনো গাড়ির লাইসেন্স আছে কিনা, সব কিছু আমরা আমাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি। এই তো, ধন্যবাদ।
এতে কিভাবে নিয়ন্ত্রণে এসছে বা কিভাবে চ্যালেঞ্জ?
অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে, আমরা যেটা ধারণা করছি অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে। আমরা আশা করতেছি, আমরা আমরা এতদিন প্রশাসন ছিল, পুলিশ ছিল, আমরা তাদের থেকে বেটার কাজ করছি। এটা শুধু আমাদের কথা না, এটা সবার কথা, আর এটা সবাই বলছেও।
দর্শক, এই জায়গায় আগে এই ফুটওভার ব্রিজটা ব্যবহার হতো না, ব্যবহার হতো এই ভেরিয়ার ভেঙে মানুষজন চলাফেরা করত এবং আন্দোলনকালীন এই ভেরিয়ারগুলো ভেঙে যায়। এখন সেই ব্যারিয়ারগুলো ছাত্ররা সুতা দিয়ে বেঁধে দিয়েছে বা ফিতা দিয়ে বেঁধে দিয়েছে, যে কারণে এখানে আর মানুষ চলাচল নেই, মানুষ চলাচল নেই, মানুষজন ফুটপাত মেনে চলাফেরা করতে হচ্ছে এবং ফুটওভার ব্রিজ ব্যবহার করতে হচ্ছে। ছাত্ররা যে পরিবর্তন এনেছে বাংলাদেশে, এই মুহূর্তে যে চিত্রটা দেখছি, এটা শুধু যে এই কুড়িল প্রগতি সরণি তা না, বিভিন্ন সড়কে, রাজধানীর বিভিন্ন সড়কে ছাত্রদের এমন দৃশ্যটাই দেখা যাচ্ছে। দর্শক, এ নিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানাতে পারেন। আপনারা এই ছাত্ররা যে পরিবর্তন এনেছে এবং ছাত্ররা যে শৃঙ্খলায় নেমেছে, এমন দৃশ্য আগে তো বাংলাদেশে দেখা যায়নি। তো আপনাদের কি কি শৃঙ্খলা বিধান করছেন এবং কি মনে হচ্ছে?
আমরা ফুটপাত, মানুষকে ফুটপাত ব্যবহার করতে বলছি। রাস্তাঘাটে গাড়ি আগে ওরা উল্টাপাল্টাভাবে চালাইতো, এখন আমরা প্রত্যেকটা স্টপেজ স্টপেজে গাড়ি দাঁড়া দাঁড়া করাইয়ে দাঁড়া করিয়ে পরে আমরা রাস্তায় করছি, মানুষকে উঠাই দিচ্ছি, এগুলোই।
আর এই যে ব্যারিয়ারগুলো ছিল না, এখন একজন মানুষও ব্যারিয়ার ভেদ করে যায় না, আপনারা এই যে ফিতা দিয়ে বেঁধে দিয়েছেন, এটা কিভাবে করলেন?
আমরা ফুটওভার ব্রিজ পারাপার করাচ্ছি প্রত্যেকটা লোককে। আমাদের সব জায়গায় প্রত্যেকটা লোক আছে, আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফুটপাত আছে, ওভারব্রিজ আছে, আমরা ওইগুলা করছি।
অনেক ধন্যবাদ। এখানে বেশ কিছু ছাত্র নেমেছে এই পরিবর্তনে এবং তারা এটা মেলে ধরছে তাদের সামনে, যে বাসগুলোকে দেখাচ্ছে যে কোথায় থামতে হবে, কোথায় ফুটপাতে যেতে হবে। কোনো মানুষকে তারা রাস্তায় নামতে দিচ্ছে না, সবাইকে ফুটপাতে উঠিয়ে দিচ্ছে। তাদের হাতে বেশি কিছু নাই, এই সামান্য পোস্টার এবং এ ধরনের ফিতা দিয়ে তারা বেঁধে আলাদা আলাদা করার কাজে নেমেছে এবং এ কাজে শৃঙ্খলা যে এসেছে, সেটা যে পরিবর্তনটা এসেছে সেটা কিন্তু এখানে দৃশ্যমান।